আসসালামু আলাইকুম। আপনারা যে রোগীটা দেখছেন তার বয়স ৬৫ বছর। ওনার গলার মধ্যে একটা ক্ষত দেখছেন। এই ক্ষতটা এসেছে তার লেরিংসের ভিতর, অর্থাৎ শ্বাসনালীর ভিতর থেকে একটি ক্যান্সার চামড়া ভেদ করে বাইরে চলে এসেছে। উনি গত এক বছর ধরে গলার আওয়াজ পরিবর্তনে ভুগছিলেন এবং তার খেতেও কিছু কষ্ট হচ্ছিল। পরবর্তী সময়ে তিনি চিকিৎসকের কাছে যান। ওনাকে পরীক্ষা নিরীক্ষা করে দেখা যায় যে ওনার লেরিংস অর্থাৎ শ্বাসনালী, that is voice box, যেটা দিয়ে আমরা কথা বলি, সেখানে ক্যান্সার হয়েছে, কিন্তু তিনি চিকিৎসা করতে পারেননি। পরবর্তী সময়ে এই ক্যান্সারটি সেই শ্বাসনালী অর্থাৎ লেরিংস থেকে চামড়া ভেদ করে বাইরে চলে এসেছে। এই মুহূর্তে ওনাকে চিকিৎসা করতে হলে একটা বড় অপারেশন করতে হবে, যেমন তার লেরিংসটা কেটে ফেলতে হবে, টোটাল লেরিঞ্জেক্টমি, দুই দিকে নেকের যেগুলো আছে বাইলেটারাল নেক ডিসেকশন করতে হবে, এবং পায়ের থেকে চামড়া এনে অথবা বুকের মাংস এনে এই চামড়া যেটুকু ক্ষত হয়েছে, যে অংশটুকু আমাদের কেটে বাদ দিতে হবে সেইটুকু রিপ্লেস করতে হবে। এটা বড় অপারেশন, প্রায় ৮ থেকে ১০ ঘন্টার অপারেশন। রোগ যদি প্রাথমিক অবস্থায় তিনি চিকিৎসা করতে পারতেন তাহলে হয়তো এই অবস্থায় যেতে হতো না। তিনি এখন অপারেশন করতে পারবেন কিনা সেটা নিয়ে প্রশ্ন। কারণ হলো এত লম্বা সময়ের অপারেশন এবং এত খরচ তিনি বহন করতে পারবেন কিনা, বা সরকারি হাসপাতাল যদি ওনাকে সেটা করে দেয় তাহলে হয়তো সেটা সম্ভব। আমি রোগীদেরকে বলবো, যখনই আপনার শ্বাসনালীতে কোনো রোগ ধরা পড়বে আপনি অতি সত্বর তার চিকিৎসা করাবেন। সরকারিভাবে না পারলে বেসরকারি, বেসরকারি না পারলে সরকারি। কিন্তু রোগকে যদি আপনি অবহেলা করেন তাহলে সেই রোগ আস্তে আস্তে বাড়তে থাকবে এবং এক সময় খারাপ অবস্থায় চলে যাবে। সেই ক্ষেত্রে চিকিৎসা করা যেমন কঠিন, তেমনি তার পরবর্তী চিকিৎসা পরবর্তী যে রেজাল্ট সেটাও আগের মতো সবসময় হয় না। সুতরাং এই বিষয়টি আপনাদেরকে অবশ্যই খেয়াল রাখতে হবে। সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ সবাইকে।